নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন এখানে যে আমাদের বলরামপুর থানার অন্তর্গত যে কারাহাসা গ্রামে যে বিখ্যাত কাড়া আছে সেই চিত্ত মাহাতো, তো তার বর্তমান কাড়া মানে লড়াই তো আপনারা সকলেই জানেন যে সিদপুর গ্রামে হচ্ছে। তো বর্তমান উনি লড়াইয়ের জন্য কেমন প্রস্তুতি করছে, তো আপনি এই যে চিত্ত মাহাতো আছে আমার পাশে, তো সরাসরি তার কাছে আমি সাক্ষাৎকার তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি ভিডিও ভালো লাগে, এই পুরুলিয়ার ঐতিহ্য বা কাড়া লড়াইকে যদি ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই বলে আমি সোজা কাড়া মালিকের কাছে সরাসরি সাক্ষাৎ করতে চলে যাচ্ছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে নতুন সেই অনেকে চিনে বা জানে, সেই নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে একবার পুনরায় নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আড়াহাসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে, তো সেই জিনিসটা আপনার কেমন আছে এখন?
তো এখন বর্তমান ঠিকই আছে।
আচ্ছা বর্তমান ঠিকই আছে। আচ্ছা, তো কোথায় লড়াই তাহলে আগামী দিনে আমাদের দর্শক কোথায় লড়াই দেখতে পাচ্ছে খেলাটা?
লড়াই দেখতে পাচ্ছে সিদপুর আসর।
আচ্ছা সিদপুর আসরে দেখতে পাচ্ছি।
মানিক বাবুর আসর।
আচ্ছা মানিক বাবুর আসরে। আচ্ছা লড়াইয়ের ডেটটা কবে হচ্ছে?
এ 12ই আছে।
আচ্ছা 12 আশ্বিন হচ্ছে, তাহলে তাহলে বিশেষ আর দেরি নাই, তাহলে লড়াই চলে এলো দর্শক, আর কিছুদিন পরেই হচ্ছে 12 আশ্বিন। তো মোটামুটি এখানে আপনার কাড়ায় প্রাইস কত ধরেছেন ওইখানে?
10,000।
আচ্ছা 10,000। তো বড় জোড়া হয়ে যাচ্ছে কনফার্ম?
হ্যাঁ জোড়া হয়ে গেছে।
তো জোড়াটা কার সঙ্গে হয়েছে দর্শককে বলল, কার সঙ্গে হয়েছে জোড়াটা?
ও তোমার তেতল ডাক স্বপন মাহাতো।
আচ্ছা তেঁতুল দাগ স্বপন মাহাতোর সঙ্গে জোড়া হয়ে যাচ্ছে পুরো কনফার্ম। তাহলে 12 আশ্বিন আপনার এখানে তাহলে আপনার কাড়ার তাহলে বড় যাচ্ছে ওইখানে, আপনার কমিটি দিয়ে গেলে বড় থাকবে, প্রাইস আছে 10,000।
কনফার্ম। হ্যাঁ আমার তো বড় আছে। হুম হুম
লড়াই দেখতে পাবে দর্শক এই সিদপুর আসরে মানিক বাবুর আসরে। কোন নম্বর আছে আপনার কাড়াটা?
4 নম্বরে।
আচ্ছা আচ্ছা, তো একটা আমি প্রশ্ন করছি আপনাকে যে আপনার তো এক ভিডিও বলা ছিল তাহলে গ্রামের আসর তাহলে আপনার হয় তাহলে 30 দিনে, আশ্বিনের 30 দিনে হতো।
হুম হ্যাঁ হয়েছে।
আগামী বছর হয়েছিল যে সেই ঝাড়খণ্ড টাইগার পূর্ণচন্দ্র বাবুর সঙ্গে আপনার তাহলে ফাইট হয়েছিল।
হুম
তো এই বছর গ্রামে আপনার ইউটিউবে বলা হয়েছিল যে তাহলে গ্রামের আসর হবে, তো কি কারণে ক্যান্সেল হইলো বা কি কারণে ক্যান্সেল হয়ে আপনি ওইখানে কারা বড় দিলেন?
না গ্রামে এখন মাঠ ফাঁকা নাই, সবজি চাষ করে নিয়েছে তার জন্য
আচ্ছা আচ্ছা, যে আসর মানে যে জায়গাটা আপনার কাড়া লড়াইটা আগামী বছর হয়েছিল, কতদিনে হয়েছিল ডেটটা?
কাড়া লড়াটা হতো। আসছে 30 আছে।
30 আশ্বিন হয়েছিল আপনার কাড়া লড়াই।
হুম
তো ওইখানে মাঠটা ফাঁকা নাই, কি বিলাত লাগান নিয়েছিল?
ফাঁকা নাই, বিলাতি আছে, কপি আছে, বহুত কিছু।
আচ্ছা সবজি লাগান নিয়েছে ওই যে এই তানে এই সবজি তানে মাঠ ফাঁকা না কারণে আপনার কাড়া তানে বড় যাচ্ছে ইয়ে কে।
হুম বড় আছে। মাঠ ফাঁকা হলে অবশ্য দেখতে পাবো গ্রাম।
আচ্ছা গ্রামে দেখতে পাবে লড়াই মাঠ ফাঁকা হলে, তার কতদিনে তানে হবে মোটামুটি?
এখন কি করে বলি নেবো কবে বিলাত কিনা ফুরালে তো হচ্ছে না।
আচ্ছা বিলাত, তাহলে এখন প্রায় ওটা পরের ইউটিউবে দর্শক জানান দেওয়া হবে যে কবে হবে কি ইয়েটা। তো বলুন যে ইয়েটা গ্রামের বলছেন যে আপনি গ্রামে আসর হবে, তো আসলে মোটামুটি গ্রামে হলে প্রাইস কত ধরার ইচ্ছা আছে একটা মোটামুটি তার?
তা তখন সময়ে এটা বলা হবে, এখন তো সিদপুরের ঘুরে আসে, দেখা যাক কি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, পুরো আসর তাহলে ওইখান থেকে ঘুরে আসা হবে, তারপরে দেখা যাক ওইখানে দর্শক কি হচ্ছে। এখানে সেই চিত্তবাবুর কাড়া যে আমাদের সিদপুরে লড়াই তাহলে যাচ্ছে, বড় যাচ্ছে, তো এখানে দেখা যাক যে বর্তমান মানে ওইখানে লড়াই কিরকম হবে, তো তার জন্য কেমন এই চিত্তবাবু যে তার কাড়াটা কিরকম প্রস্তুতি নিয়েছে, তো আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য জায়গার ভিডিও বা লড়াই দেখার জন্য। এখানে দেখো, এই দেখে দেখাচ্ছে এখানে কাড়াটা চিত্তবাবুর এখানে নদী ধারে আমাদের ভিডিওটা মনে হচ্ছে তো, আর চিত্তবাবুর কাড়াটা এখানে জলে আছে, এখানে আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকুন।